আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? রায়হান কেমন আছেন? ভালো আছেন? কমেন্টের কোন জায়গা থেকে কমেন্ট কোন জায়গা থেকে করতেছেন জানাবেন। দিনাজপুর থেকে লাইভে যুক্ত হয়েছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। রায়হান আপনি কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন? কমেন্ট কোন জায়গা থেকে করতেছে করতেছেন জানাবেন। এখন কি কথা শোনা যায় রায়হান ভাইয়া? ভালো আছি। আমি হচ্ছে দিনাজপুর থেকে যুক্ত হয়েছি। আমি কমেন্টের আপনার বুঝি না কোন জায়গা থেকে। আমি মনে হয় আমার লাইভটা আমি দিনাজপুর থেকে যুক্ত হয়েছি। ভালোবাসা ভালো লাগা এক না। হ্যাঁ ঠিক।
ডালটা না নাড়ে দিয়ে আসো। আমি আপনার লাইভটা দেখছি গাজীপুর কোনাবাড়ি। ধন্যবাদ রায়ন ভাইয়া গাজীপুর কোনাবাড়ি থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। হাই হ্যালো, আপনার মোবাইলের সাউন্ড কম, ভলিউমটা একটু বাইরে দিলে ভালো হয়। দিছি তো ভাই, শোনা যায় না। আপনি মনে হয় সাউন্ড কম দিয়ে শুনতেছেন, সাউন্ডটা একটু বাড়িয়ে দেন। হাই হ্যালো, এমনি শরীফ হাই, শুন কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে লাইভ করতেছো? তোমার নাম কি? তোমাকে অনেক কিউট লাগতেছে। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি শরীফ, আমার বাড়ি হচ্ছে দিনাজপুরে, আমার নাম হচ্ছে শাম্মী আক্তার জান্নাত। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
এই ঠান্ডা লাগেছে।
খাওয়া দাওয়া করেছেন? না ভাইয়া, খাওয়া দাওয়া এখনো হয় নাই, লাইভ শেষ করে খাওয়া দাওয়া করবো। আলহামদুলিল্লাহ ভালো। আমার মোবাইলের সাউন্ড আমি একেবারে ঠেকাইয়া দিছি, মোবাইল কানে না নিলে কথা শোনা যায় না। আচ্ছা, হ্যালো, হাই হাই, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন আপু? আপনি কোন জায়গায় থাকেন? আমি দুবাই থেকে দেখছি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আমি দিনাজপুর থেকে যুক্ত হয়েছি, আর আপনাকে ধন্যবাদ দুবাই থেকে লাইভে যুক্ত হওয়ার জন্য। হাই হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আরাফাত, কেমন আছেন? আচ্ছা, कैसा हो जी? हम अच्छा हो। Hi hello.
হাই, হ্যালো, পড়বো। বহুত সুন্দর লাগতা হো, thank you. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কিউট, ধন্যবাদ। শাদি হো গয়া আপকো? জি হ্যাঁ। নাড়া দিয়ে হয়, নাড়া দিয়ে। আপনি কি বিয়ে শাদী হয়ে গেল নাকি? আমি বিবাহিত ভাই। সাউন্ড কি বোঝা যায় সবাই? আমার সাউন্ড কি সবাই শুনতে পান? সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ইসমাইল, ধন্যবাদ। অভি সরকার, বাংলাদেশ থেকে আবারও যুক্ত হলাম। ধন্যবাদ অভি সরকার ভাইয়া যুক্ত হওয়ার জন্য। আমি রাজশাহীর পাকা। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে দিনাজপুরে।
ধন্যবাদ রাজশাহী থেকে যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? বাড়ি কোথায় আপনার? আমার বাড়ি হচ্ছে দিনাজপুরে। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। আমি আছি দিনাজপুরে। আচ্ছা তাই, ধন্যবাদ। দিনাজপুর মানে পাশের প্রতিবেশী। বীরভূমপুর, আচ্ছা বীরভূমপুর ফার্স্ট টাইম নাম শুনলাম। এটা আবার কোন জায়গায় ভাই? বীরভূম জেলায়।
কলকাতার।
বাংলাদেশ না কলকাতা?
ইন্ডিয়া। আপনার বাসা কাঁচা বাদামের থেকে কত দূরে?
ও বর্ধমান ইন্ডিয়া, আচ্ছা।
কাঁচা বাদাম চিনে করি।
কাঁচা বাদামকে চেনেন? একটা গান ভাইরাল হয়েছিল, ওনাকে চেনেন? ওনার বাসা থেকে আপনাদের বাসা কত দূর? বাসা কোথায়? বাসা হচ্ছে দিনাজপুরে। এমডি আব্দুল জলিল, বাসা হচ্ছে দিনাজপুরে। দশ কিনি মিনিট, দশ কিনি মিনিট, দশ মিনিট লাগে না? আচ্ছা।
আপনি ক্যামেরার সামনে ভেসে চলে আসছেন, আপনি ফোনটা সামনে রাখে আপনি ইসলামে ভাসেন। বুঝলাম না কমেন্ট। নাম কি? নাম হচ্ছে শাম্মী আক্তার জান্নাত, এমডি আব্দুল জলিল। একটা প্রশ্ন করব, জি করেন। Said hi hello. Jahangir Ahmed, শুভ দুপুর। সবাই দাঁড়িয়ে। আচ্ছা, এটা দুপুর না ভাই, এটা রাত, শুভরাত্রি হবে। আচ্ছা সোহেল, আম সবাই আমার ভাবিকে লাইক কমেন্ট করবেন প্লিজ, কারণ উনি আমার একমাত্র ভাবি। ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য সোহেল ভাইয়া। গুগলি, আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহাম ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি আব্দুল জলিল সাহেব। সরিষা হবে নাকি ভাই? সরিষা সরিষা। তুমি কি মনে করেছো ভুলে গেছি? ভোলার না ভোলার জন্য ধন্যবাদ। হাই হ্যালো আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আবু মাসুম না মুসা, আবু মুসা, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এমডি আনোয়ার ঘুমাবো, কেমন আছেন? অনেকদিন ধরে অনলাইনে, কেমন আছেন আপনি? কি অবস্থা, কেমন আছেন? খাওয়া খাইছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি এমডি আনোয়ার ভাই, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। Hi sweetie, hi, hello. ইচ্ছে হলে মনে রেখো, ভুলো ভুলে যেও না, মনে পড়লে কথা বলো, অভিমান করো না, ভুল হলে ক্ষমা করো, রাগ করো না, দুঃখ পেলে জানিয়ে দিও, লুকিয়ে রেখো না। ইতি তোমার বন্ধু বা তোমার নতুন বন্ধু। বাই, ভালো থাকবেন সবাই। আপনিও ভালো থাকবেন সাকিব সাহেব সাহেব আচ্ছা, আপনিও ভালো থাকবেন সাহেব। আর হচ্ছে অবশ্যই আমার ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সতেরো উনি তো ভাবে না মনে হইতেছে আগুনের। আচ্ছা, ধন্যবাদ শরীফ ভাই। আব্দুল জলিল, নতুন জয়েন হইলাম সাতক্ষীরা থেকে। আচ্ছা এমডি আব্দুল জলিল ভাই, অসংখ্য ধন্যবাদ সাতক্ষীরা থেকে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আনোয়ার আপু আপনাকে আপু আপনাকে ভালো থাকেন। আচ্ছা, you are so sweet, ধন্যবাদ আবু মুসা। আমার এখানে তিন দিন, আমার এখানে দিনের তিনটা দশ বাজে। আচ্ছা তাই, আপনি কোথায় থাকেন? জাহাঙ্গীর মোহাম্মদ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কালাম ভাই আপনি কেমন আছেন?
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি তো খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না।
তিরিশ মিনিট।
যেখানে যাই যেখানে তুমি আছো আমারে প্রাণে, যেখানে যাই যেখানে তুমি আছো আমারে প্রাণে, আসবো ফিরে আবারও তোমারই টানে, আসবো ফিরে আবারও তোমারই টানে। Himel Khan said hi, hello. স্বপ্ন স্বপ্ন আমার মন, মনে তুমি সারাক্ষণ, ছোট্ট ছোট্ট আশাতে চাই সাজাতে তোমাকে, তুমি আমার প্রাণ, তুমি আমারই জান। সবাই একটা করে লাইক দিয়ে দাও, লাইভটাকে একটু শেয়ার করো বন্ধুরা, আর সবাই একটু আড্ডা দেই।
আমি পাথরে ফুল ফোটাবো তোমার আমি পাথরে ফুল ফোটাবো শুধু তোমার ভালোবাসা দিয়ে। আমি সাগরের ঢেউ থামাবো তোমার ভালোবাসা দিয়ে। তেইশ হয়েছে
ভিডিও নিচে থাকে।
এমডি বকুল হাসান হোসেন সেইট হাই, হ্যালো। কে কোথা থেকে যুক্ত হয়েছেন বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু আড্ডা দেই। Abu M D Abul Jalil said hi, hello. সবাইকে ধন্যবাদ লাইভে আড্ডা দেওয়ার জন্য আমার সঙ্গে। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না জীবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি আশরাফুল ইসলাম, আপনি কেমন আছেন? জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। কোথায় বাসা? কোথায় বাসা কোথায় যদি বলা যায় প্লিজ। আচ্ছা, বাসা হচ্ছে দিনাজপুরে।
আমার বাসা হচ্ছে দিনাজপুরে। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আশরাফুল ইসলাম। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ঢাকা থেকে ধন্যবাদ এমডি আশরাফুল ভাইয়া ঢাকা থেকে যুক্ত হওয়ার জন্য। আপু তাহলে গানটা হোক। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। আপনার ফেসবুক আইডি আছে কি প্লিজ? আচ্ছা, আমার ফেসবুক আইডি হচ্ছে ইউটিউব চ্যানেলে মোর অপশনে লিঙ্ক দেওয়া আছে। আমার ফেসবুক আছে ইউটিউব চ্যানেলে মোর অপশনে লিঙ্ক দেওয়া আছে। হাই হ্যালো, কেমন আছো বন্ধু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আব্দুল আব্দুল হালিম ভাই, আপনি কেমন আছেন? ধন্যবাদ আবার লাইভে যুক্ত হওয়ার জন্য। কেমন আছো? আচ্ছা, বাড়িতে সবাই ভালো আছেন? জি আব্দুল্লাহ আব্দুল হালিম ভাই, বাড়ির সবাই ভালো আছে। খাবার খেয়েছো বন্ধু? না ভাইয়া, এখনো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া হয়নি। লাইভ শেষে খাওয়া দাওয়া করে ঘুমাবো। আপনার খাওয়া দাওয়া হয়েছে? আপনার বাসার সবাই কেমন আছে? আপনি কেমন আছেন জানাবেন। যার কাছে নিয়তি তার কাছে পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, সবাই একটু ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর বন্ধুরা আমার হচ্ছে সবাই আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন।
পাগল।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ। ওকে, গুড নাইট, আবার কথা হবে।